এই মসজিদটির নাম হলো মসজিদে রাসূল এবং এই মসজিদটি সৌদি আরবের তায়েফে অবস্থিত। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীর কাছাকাছি এই তায়েফে ইসলাম প্রচারের জন্য এসেছিলেন এবং তিনি যখন এখানে এসে ইসলামের দাওয়াত দিয়েছিলেন তখন তায়েফের লোকেরা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পাথর নিক্ষেপ করেছিলেন। এবং আপনি এই যে পাথরটি আপনার সামনে দেখতে পাচ্ছেন তা হলো সেই পাথর যেখানে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথরের আঘাতে জখম হয়ে ক্লান্ত হয়ে এখানে হেলান দিয়ে বসে পড়েছিলেন। আজও এই পাথরটিতে আমাদের নবীজির রক্ত লেগে আছে। আর যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বসেছিলেন তখনও তায়েফের কাফিররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একটি বিশাল বড় পাথর পাহাড় থেকে গড়িয়ে দিয়েছিলেন। তখন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথরটিকে সেখানেই থেমে যেতে নির্দেশ দিয়েছিলেন, আর সেই পাথরটি আজও সেখানে রয়ে গেছে। ইসলামের দাওয়াত দিতে গিয়ে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত অত্যাচার, কষ্ট, নির্যাতন সহ্য করেছিলেন। তো বন্ধুরা, রাসূলকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দিন।